ভাই জোস লেভেলের, ঠিক আছে, জোস লেভেলের ভাই, আসলে অস্থির হয়েছে, ঠিক আছে ভাই, অস্থির হইছে। হ্যাঁ, ভাই আসলে বিষয়টা কিন্তু অস্থির, ঠিক আছে। আমরা কমেন্ট পড়বো ভাই, আমরা কমেন্ট পড়বো, ঠিক আছে। আমরা হচ্ছে কমেন্ট পড়বো, খাড়া আইতাছি, খাড়া আইতাছি, খাড়া। তার মানে পিছনে পাশা দেখা যায়। এইটা একটা বেশি স্পেশাল ভাই আসলে ভাই। কি লাগছে, অসাধারণ বিনোদন। বাসায় গিয়ে থাপড়ানো হয় পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। আরে ভাই এগুলো কি, ময়রাও শান্তি নাই। গেলা যা গেলা যা বেকিং, ঠিক আছে ভাই। মানসিক অসুস্থ মহিলা তারা সবাই ধর। ভাই আসলে কমেন্টগুলো একদম তোদের জন্য বরাদ্দ, ঝাড়ু খাড়া কমেন্ট করুম আগে মুই তো ভাই, আগে মুইতা লোক তারপর কমেন্ট কর ভাই। এই যে খাড়া আইতাছে পাবনা যেন কোন দিকে ভাই, অন্য সাইডে পাবনা, ঠিক আছে। এই কারণেই মানুষ কামড়াই ভাই, অবশ্যই ভাই। এইগুলা দেখলে ভাই মানুষ তো এমনি কামড়াবা ভাই, ঠিক আছে। অনেক সুন্দর ভিডিও, অসাধারণ অসাধারণ, ঠিক আছে। অবশ্যই ভাই এই ভিডিওটা অস্থির লাগছে আমাদের, তোদের মানুষ বানাতে পারলাম না, হিরো আলম। আল্লাহ গো ভাই, অস্থির অস্থির, ঠিক আছে, অস্থির অস্থির কমেন্ট। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন।